আমরা যে কাজটা করেছি যুদ্ধ নয়, কিন্তু নৈতিকভাবে যুদ্ধের সমতুল্য। কারণ আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক অর্থে ঝুঁকিপূর্ণ এবং অসাধারণ কাজ করার চেষ্টা করছি। অসাধারণ, অনেকগুলো অনতিক্রম্য বাধা, প্রায় অনতিক্রম্য বাধা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি এবং এই জন্য সুশৃঙ্খল হতে হবে। সুশৃঙ্খল সেনাবাহিনী এবং সুশৃঙ্খল সেনাবাহিনী মানে সাহসিকতা দেখানো, লেগে থাকা, লেগে থাকা এবং
সম্পূর্ণ স্বেচ্ছাপ্রতি চেতনায় ভালোবাসার অবদানে আপনাদের দলে দলে এই মিলনায়তনে আগমন আমাদেরকে সম্মানিত করেছে। নগণ্য সংগঠক হিসেবে, একজন স্বেচ্ছাপতি হিসেবে আপনাদেরকে দেখে আমরা আনন্দিত হয়েছি। আপনাদের উপস্থিতিই আমাদেরকে সম্মানিত করেছে এবং আজকের আয়োজনকে সম্মানিত করেছে। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আমাদের দেশটাকে সত্যিকার অর্থেই সোনার বাংলাদেশ। কারণ আমার অল্প কয়েকটা দেশ ঘোরার যেটুকু সুযোগ হয়েছিল, এতে করে আমি যতটুকু দেখেছি আমার দেশে, এই বাংলাদেশের চেয়ে ঊর্ধ্বে কোনো দেশই না। আমাদের দেশে সত্যিকার অর্থেই বাংলাদেশ। কিন্তু দেশটা কার? আমাদের, আমার দেশ, আমাদের দেশ। আমাদের দেশকে কে রক্ষা করবে? আমরাই রক্ষা করবো। আমাদেরকে রক্ষা করতে হলে সবার আগে তো
কর্ণধার যিনি স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের কারিগর, তার মাধ্যমে আমরা যে বাংলাদেশে একটি বিপ্লব করেছি, আমি দিলীপ দাকে বলছিলাম এই কথাটি বলার জন্য। আমাদের বিপ্লবটা হলো ছবি সহ ভোটার তালিকা, সুজনের মস্তিষ্ক প্রসূত, আর দুর্নীতিকে ধরার জন্য হলফনামা, হলফ।
তাদের অবস্থান ছিল যে সংবিধানে যেভাবে, সংবিধানের যে বিধান এবং বর্তমান নির্বাচনী যে আইন, এই অনুযায়ী নির্বাচন হবে।
সচেতন, সংগঠিত ও সোচ্চার জনগোষ্ঠী গণতন্ত্রের রক্ষা কবচ, এই স্লোগানকে সামনে রেখে বৃহত্তর ময়মনসিংহে শুক্রবার সকাল 11টায় ময়মনসিংহ জেলা পরিষদ মিলনায়তনে আঞ্চলিক সুজন সুশাসনের নাগরিক মতবিনিময় ও পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে। আইনের শাসন, মানবাধিকার সংরক্ষণ, সমতা, ন্যায়পরায়ণতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা সমাজের সকল স্তরের গণতন্ত্রকে নিশ্চিত করার লক্ষ্যে নাগরিকদের সচেতন, সক্রিয়, সোচ্চার, সংগঠিত করার পাশাপাশি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া সহ রাষ্ট্র ও সমাজের সকল ক্ষেত্রে গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠা এবং দেশ মাতৃকাকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলাই এ সংগঠনের মূল লক্ষ্য। সুজন মহানগর কমিটির সভাপতি অ্যাডভোকেট শিব্বির আহমেদ লিটনের সভাপতিত্বে ও কেন্দ্রীয় সমন্বয়কারী দিলীপ কুমার সরকারের সঞ্চালনায় এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজন সুশাসনের জন্য নাগরিকের কান্ট্রি ডিরেক্টর ডক্টর বদিউল আলম মজুমদার সহ অন্যান্যরা। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।